আমাদের অনেকের ধারণা নিজেকে ভালোবাসা মানে আত্মকেন্দ্রিক হয়ে যাওয়া, কিন্তু আসল বিষয়টা একেবারেই ভিন্ন। নিজেকে ভালোবাসা মানে নিজের ভুলগুলো মেনে নেওয়া, নিজের প্রতি যত্নশীল হওয়া আর নিজের সুখের জন্য নিজে উদ্যোগ নেওয়া। যে নিজেকে ভালোবাসতে পারে সেই অন্যকে ভালোবাসার যোগ্য হয়, কারণ নিজের ভেতরে শান্তি না থাকলে বাইরে সেটা ছড়ানো অসম্ভব। তাহলে নিজেকে ভালোবাসার জন্য আমরা কি কি উপায় মেনে চলতে পারি সে বিষয়ে এখন বলবো বিস্তারিত। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। এক, নিজের রিয়েলিটি মেনে নেয়া। আমরা অনেকেই ভাবি আমি যদি আরেকটু সুন্দর হতাম বা আমার যদি ওর মতো যোগ্যতা থাকতো। এই চিন্তা আপনাকে আরও অসন্তুষ্ট করে। নিজের শক্তি আর দুর্বলতাকে মেনে নিন। আপনি যেমন সেটাই আপনার সবচেয়ে বড় পরিচয়। দুই, নিজের প্রতি সদয় হন। জীবনে অনেক সময় আমরা নিজেদের প্রতি একটু বেশি সমালোচনা করে ফেলি। নিজের ব্যর্থতা বা ভুলের জন্য নিজেকে শাস্তি দেওয়া বন্ধ করুন। মনে রাখবেন, মানুষ মাত্রই ভুল করে। তিন, নিজের জন্য সময় দিন। প্রতিদিন অন্তত কয়েকটা মুহূর্ত নিজের জন্য রাখুন। যেটা আপনার ভালো লাগে সেটা করুন। হাঁটুন, গান শুনুন, বই পড়ুন, প্রার্থনা করুন। নিজের সঙ্গে সময় কাটানো মানেই নিজেকে ভালোবাসা। চার, নিজেকে গুরুত্ব দিন। সবসময় অন্যকে খুশি করতে গিয়ে নিজের ইচ্ছাকে অবহেলা করবেন না। যেটা আপনার জন্য ভালো সেটা করার সাহস রাখুন। পাঁচ, নেতিবাচক মানুষ এড়িয়ে চলুন। আপনার চারপাশে এমন মানুষ থাকতে পারে যারা আপনাকে শুধু দোষারোপ করে বা খারাপ অনুভব করায়। এই ধরনের মানুষের প্রভাব থেকে নিজেকে মুক্ত রাখুন। ছয়, নিজেকে ক্ষমা করে দেন। পুরনো ভুল ও ব্যর্থতার জন্য নিজেকে দোষারোপ করবেন না। অতীতকে মেনে নিন, কিন্তু তাকে নিজের ভবিষ্যৎ নষ্ট করতে দেবেন না। সাত, নিজের বেস্ট ভার্সন তৈরিতে ফোকাস দেন। সব মানুষের ভিতরেই অপার সম্ভাবনা থাকে। আপনি লাইফে কেমন মানুষ হলে সবাই আপনাকে দেখে গর্ব করতে পারবে, তেমন মানুষ হয়ে উঠুন। সেটা হতে যা যা করা উচিত সেটাকেই ফরজ ইবাদত হিসেবে গ্রহণ করুন। নিজেকে ভালোবাসা মানে নিজের প্রতি আন্তরিক হওয়া। নিজেকে ভালোবাসতে শুরু করলে দেখবেন জীবন সহজ আর আনন্দময় হয়ে উঠেছে। মনে রাখবেন, পৃথিবীতে আপনি আপনার সবচেয়ে বড় সঙ্গী। নিজেকে ভালোবাসুন সব থেকে বেশি। নিজের গুরুত্ব জানলে আপনি অন্যদেরও গুরুত্ব দিতে শিখবেন। এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখেছেন তাদের প্রতি অনেক কৃতজ্ঞতা। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক ধন্যবাদ। যারা এখনও করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।